আর একটা বিষয় এর সাথে আছে যেটা রোগ প্রতিরোধের জন্য ইসলাম গুরুত্বপূর্ণ মনে করে, সেটা হলো কিছু দোয়া।
জি
সকালে, সন্ধ্যায়, রাত্রে, ঘুমাতে, সেজদায়, মানে কিছু দোয়া আছে যে দোয়াগুলো ইসলাম বলে যদি মানুষ করে নিয়মিত তাহলে রোগ ব্যাধি থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন।
জি,
এটা আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ কিছু আলোচনা করব দোয়া তদবির প্রসঙ্গে, আশা করি।
ইনশাআল্লাহ।
এটাই নিয়ম।
জি
আমাদের অন্য অনিয়মে আসতে পারে, অন্য কোনো কারণে আসতে পারে, আমাদের শত চেষ্টার পরেও আসতে পারে।
জি
তো আসলে কি করতে হবে, এটা হলো আমাদের দ্বিতীয় যে বিষয়টা জানা দরকার।
জি
এখানে আমরা কোরআন এবং সুন্নায় যেটা মূলত দেখতে পাই, প্রথম যে বিষয়টা, রোগ ব্যাধিকে ষোলো আনা অকল্যাণ মনে না করা। আমরা যেখানে প্রথম ঠকে যাই, রোগ ব্যাধি হলেই মনে করি এটা খুব খারাপ।
জি, এটাই আমাদের ধারণা।
এই যে এই ধারণা থেকে অনেক ক্ষতি তৈরি হয়, অর্থাৎ আমাদের হতাশা জন্মে, আমাদের ভিতরে অন্যায় বোধ জন্মে, আমার নিশ্চয় কোনো, আমি খারাপ লোক, আমার পাপ, অথবা কেন হলো এটা।
অপরাধ হয়েছে, হ্যাঁ,
আমাদের প্রথম যে আমরা পা পিছলে যায় অসুখ বিসুখে, নিজের অথবা আপনজনের অসুখ হলে এটাকে আমরা ভয়ঙ্কর খারাপ মনে করি। হ্যাঁ, এটা খারাপের ভিতরে কখনো হতাশা, কখনো মানে ভাগ্যকে খারাপ বলা, কখনো রোগীর প্রতি ঘৃণা, কখনো বিভিন্ন রকমের পাপ।
নেগেটিভলি নিতে শুরু করে,
আমরা একটা পাপ থেকে অনেক পাপের শুরু
এবং এই হতাশা আস্তে আস্তে মানুষকে বেঈমানের দিকে নিয়ে যায়, আর বেঈমানি জাহান্নামের দিকে নিয়ে যায়,
নিয়ে যায় নিয়ে যায়। সবচেয়ে বড় হতাশা মানুষকে সুস্থ হতার পথ বাধা দেয়।
সুস্থ থাকার পথে বাধা দেয়।
এই জন্য প্রথম যে বিষয়টা মুমিনের বড় দায়িত্ব, যে কোনো রোগ ব্যাধিকে খারাপ মনে না করা। মুমিনের জীবনে অ্যাবসোলুট খারাপ বলে কিছুই নেই। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আজাবাল আমরি লিমরিল মুমিন, একজন মুমিন মানুষের বড় অবাক বিষয়, ফাইন্না আমরাহু কুল্লাহু খায়র, তার প্রতিটি কাজই ভালো, তার কোনো অমঙ্গল বলে কিছু নেই।
আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু নেই।
ফাইন আসাবাহু খায়রুন শাকারা ফাকানা খায়রান লাহু ওয়া ইন আসাবাহু শাররুন সাবারা ফাকানা খায়রান লাহু।
সুবহানাল্লাহ,
তার যদি কল্যাণ আসে, মঙ্গল আসে, লাভ হয়, উন্নতি হয়, বরকত হয়, ভালো হয়, সে আল্লাহ শুকর করে।
সুবহানাল্লাহ।
আর এই শুকরের মাধ্যমে তার দুনিয়া আখেরাতে
লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বাড়তে থাকে
আজি বাড়তে থাকে। আর যদি তার রোগ হয়, ব্যাধি হয়, অসুখ হয়, পাপে ছেলে হাত ভেঙে দেয়, বামে দেয়, সন্তান শুধু, সে সবর করে, দোয়া করে, আর এর মাধ্যমে তার বাড়তে থাকে।
আর দোয়া করে আল্লাহর কাছে।
প্রতিটি কষ্টের কারণে আল্লাহ হয় তার গুনাহ মাফ করেন, নইলে তার মর্যাদা বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ,
আহ আমি শুধু সবর করেছি, আমার হয়তো দেখা গেল এক মাস এক বছরের সব গুনাহ আল্লাহ মাফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কাজে আমি ঠিক করে তওবা করতে পারি না, তওবায় চোখের পানি আসে না, একটু একদিন একটু জ্বরে ভুগে কয় মিনিটের জ্বর, আর কতই বা কষ্ট হয়, একটু করে ভুল হয়ে যায়।
জি,
এই জ্বরে যদি আল্লাহ আমার দুনিয়ায় বরকত দেন, পাপগুলো ক্ষমা করে দেন, আখেরাতের অনন্ত শান্তি দেন, তো এর চেয়ে পাওয়ার ভালো জিনিস আর কি হতে পারে?
সুবহানাল্লাহ। এই এই কষ্টের ভিতর দিয়ে আমার জন্য কত বড় কল্যাণ।
জি। এবং এই কষ্টটা কত, আমরা তো জানি যে সবারই জ্বর হয়, কষ্ট হয়, দুদিন পর সেরে গেলে সেরে যায়।
তাহলে বোঝা গেল যে এই কষ্টটা আসার পরে আমি যদি অকৃতজ্ঞ না হয়ে আল্লাহ তাআলার কাছে ধৈর্যের সাথে ক্ষমা চাইতে থাকি, তাহলে এই কষ্টটাই আমাকে আল্লাহর নৈকট্য হাসিলের একটা মাধ্যম হয়ে দাঁড়াবে।
জি, এটাই আমরা যেটা বলতে চেয়েছি যে কোনো অসুখ বিসুখ বিপদ আপদ বালা মুসিবত কষ্টকে আমরা এটাকে অ্যাবসোলুট খারাপ মনে না করি, এটা অকল্যাণকর মনে না করি।
জি জি
হ্যাঁ, অবশ্যই সুস্থ হওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু আমি অসুস্থ হয়ে খারাপ আর সুস্থ ব্যক্তি ভালো এটা মনে করার কোনো কারণ নেই। আমি অসুস্থ আমি ভালো। একটা ছোট্ট উদাহরণ দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকেই আসছেন সুস্থতার জন্য, উনি দোয়া করেছেন, সুস্থ হয়েছেন, এরকম অনেক ঘটনা আছে। তো একজন এসে দোয়া করে, দুটো ঘটনা বলি।
জি
একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মহিলা, এর বিনিময়ে যে জান্নাত পেয়ে যায় অসুবিধা কি?
সাল্লাল্লাহু
ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা, অনেক সময় অজ্ঞান হয়ে গেলে কাপড় চোপড় উল্টে যায়, আপনি একটু শুধু দোয়া করে দেন আমি যেন কোনো অজ্ঞান অবস্থায় কাপড়টা না সরে। বলে, ঠিক আছে, আমি দোয়া করে দিলাম। ওই মহিলা আরো অজ্ঞান হয়েছেন, কিন্তু কোনো অজ্ঞান অবস্থায় তার পর্দা নষ্ট হয়নি।
সুবহানাল্লাহ।
আবার আরেকজন এসে দোয়া চাচ্ছেন, অন্ধ, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, খুব কষ্ট হয়, একটু দোয়া করেন চোখটা ভালো হয়ে যায়।
জি
তিনি বললেন, তুমি যদি বলো দোয়া করবো, যদি বলো তাহলে চোখটা অন্ধ থাকার বিনিময়ে আল্লাহ তো তোমাকে অনেক জান্নাত দিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, নামাজে আসতে পারি না, কেউ ধরে আনতে পারে না, চোখটা ভালো হলেই আমার ভালো। বলে ঠিক আছে, আমি দোয়া করছি, তুমি যে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওয়াজ্জুলাইকা বিনবিয়িকা নবিয়্যা রাহমা ফাশাফি'নি ফীহি ওয়া শাফি'হু ফিহা, আমি তোমার জন্য দোয়া করে দিলাম। দেখেন ইসলামের কত বড়, আমরা দোয়া তদবির বিষয়ে বলবো।
জি
আমি দোয়া করে দিলাম, যাও ভালো হয়ে যাবে, এটা উনি শেষ করলেন না। উনি বললেন আমি দোয়া করে দিলাম, তুমি যে এখন আল্লাহর কাছে দোয়া করো আমার দোয়ার ওসিলা দিয়ে, অর্থাৎ দোয়ার মাধ্যমে আমি দোয়া করেছি আল্লাহ নিয়ে নেবে, কিন্তু তুমিও দোয়া করে আল্লাহর বেলায়েতটা পেতে থাকো।
আল্লাহ
অর্থাৎ আমরা এই যে শুধু হুজুর দোয়া করে দিয়েছে আমি বসে আছি, এটাতে আমরা আল্লাহ থেকে দূরে চলে যাই, চিন্তা নেই।
সুবহানাল্লাহ, আমার আর কোনো চিন্তা নাই।
ঠিক আছে হুজুর দোয়া করে আল্লাহ তো কবুল করতে পারে, কিন্তু রাসূলুল্লাহ কি শেখালেন? তুমি যাও যে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি তোমার রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে তোমার কাছে দোয়া চাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইসলাম পূর্ণাঙ্গ শিক্ষা দিয়েছে। রোগ ব্যাধি চিকিৎসার ব্যাপারে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা, রোগ ব্যাধিকে অকল্যাণ মনে করা, খারাপ মনে করা, হতাশ হয়ে যাওয়া, এটা কখনোই যেন মুমিন না হন। প্রথম কথা, এটাকে কল্যাণকর মনে করতে হবে। নিশ্চয়ই এর ভিতর কল্যাণ আছে।
জি
আমার এই বিপদ, আমার চাকরির চ্যুতি, আমার মামলা, আমার মৃত্যু, আমার এর ভিতরে নিশ্চয় আমার অনন্ত জীবনের কোনো না কোনো পর্যায়ের কল্যাণ আছে।
জি
কল্যাণ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু অবশ্যই আছে। না হলে আমার প্রেমময় রহমান রহিম মাবুদ আমার এই বিপদ দিতেন না।
যেহেতু আমি তাকেই বিশ্বাস করি।
হ্যাঁ, কাজে আমার কল্যাণের জন্য তিনি দিয়েছেন। আমি এটাকে মেনে নিয়ে এটা থেকে পরিত্রাণের চেষ্টা করব, এটা থেকে বেরোনোর চেষ্টা করব, কিন্তু এটাকে অকল্যাণকর মনে করব না।
জি
আমার একদিনের জ্বর, পাঁচ দিনের ক্ষুধায় কষ্ট, আমার দুই দিনের অজ্ঞান হয়ে থাকা, কয়েকদিনের মাথা ব্যথা, এগুলোর বিনিময়ে যদি আমি দুনিয়াতে ক্ষমা পাই, আল্লাহ রহমত পাই, আখেরাতে অনন্ত জীবনের শান্তি পাই, এটা তো অসুবিধা কি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার, আপনি চমৎকারভাবে রোগ ব্যাধি আসলে আমাদের করণীয় কি, বিশেষ করে এই মানসিক যে অবস্থাটা কি হওয়া উচিত, এটা আপনি খুব চমৎকারভাবে বললেন।
জি
চিকিৎসাগুলো তো বলবেনই ইনশাল্লাহ, এই মানসিক অবস্থার পাশাপাশি এগুলোর জন্য তো চিকিৎসাও নিতে হবে এবং দোয়া তদবির।
জি
গাফেল ছিলাম, আমরা না বুঝতে পারার কারণে আমরা অনেক বেশি হতাশ হয়ে যেতাম, আমরা অনেক বেশি নেগেটিভ সেন্স নিয়ে আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরে যাওয়ার একটা অবস্থায় চলে যেতাম। পক্ষান্তরে আপনি আমাদেরকে বোঝালেন যে এই অবস্থায় যদি আমরা পজিটিভ সেন্স ধারণ করি, লালন করি এবং আল্লাহ তাআলার কাছে চাইতে থাকি এবং এই কথা বিশ্বাস করতে থাকি যে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার জন্য এর ভিতর দিয়ে মঙ্গল কল্যাণ রেখেছেন, তাহলে অবশ্যই যে কল্যাণ আছে, এই কথাটা আপনি আমাদেরকে চমৎকারভাবে বুঝালেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এভাবে আমাদের মানসিক অবস্থা সুন্নাহর আলোকে তৈরি করবার জন্য তৌফিক দান করুন। স্যার, আপনি এরপরে আমাদের দিয়ে আসলে আমাদের আরও কি কি করণীয় রয়েছে?
কি কি করণীয়? জি আলহামদুলিল্লাহ। প্রথম যেটা আমরা বুঝলাম, রোগ ব্যাধিকে অমঙ্গল মনে না করে এর ভিতরে নিশ্চয়ই কোনো মঙ্গল আছে। এটা যেমন একজন সেনাবাহিনীর সৈনিক তিন চার মাস কঠিন পরিশ্রম করেন, এটাকে কখনো তিনি অমঙ্গল মনে করেন না যে আমার দুশ্মনী করে আমার অফিসার আমাকে কষ্ট দিয়েছেন, এটা কখনো মনে করেন না।
না,
কষ্ট হয়, গা ঘামে, ব্যথা হয়, পা পিছলে যায়, পা ভেঙে যায়, কিন্তু এটাকে তিনি কোনো অমঙ্গলই মনে করেন না,
এবং না না বরং মঙ্গল মনে করেন কঠিনভাবে।
মনে করেই এটা কঠিনভাবে।
জি
পাশাপাশি এটা তো হতাশ না হওয়া যে আমি রোগ ব্যাধি হয়েছে আর বোধহয় ভালো হবো না, সবসময়।
জি
দ্বিতীয় যে বিষয়টা, এটা মানে এবাদত এবং আপনার আমাদের সুস্থতার বড়ই একটা হলো এটাকে মঙ্গল মনে করা, আর একটা হলো হতাশ না হওয়া।
জি
ইন্না হুসনা যন্নি বিল্লাহি মিন হুসনিল ইবাদা, হুসনুজ জন বিল্লাহ, অর্থাৎ আল্লাহ সুধারণা, আল্লাহ অবশ্যই আমাকে ভালো করবে।
জি আল্লাহর প্রতি সুধারণা, হ্যাঁ, এবং আল্লাহ আমার ক্ষতির জন্য করেনি না এটা,
মুমিন না, একটা তো হলো আমার মঙ্গল আছে এবং আমি অবশ্যই সুস্থ হব, আমি অবশ্যই আল্লাহ আমাকে ভালো করে দেয় না, আমার বিপদ অবশ্যই কেটে যাবে।
হ্যাঁ সুস্থ কেটে যাবে,
এই যে আল্লাহর রহমতের প্রতি একটা গভীর আস্থা রাখা, এটা আমার জন্য ইবাদত। সুস্থ হই না হই এর জন্য আমি আরেকটা সওয়াব পেতে থাকবো।
সুবহানাল্লাহ, এবং আল্লাহর নৈকট্য পেয়ে যাবে।
আর এটা হ্যাঁ আল্লাহ বেলায়েত, এটা বড় হুসনা যন্নি বিল্লাহি মিন হুসনিল ইবাদা, এটা ইমানের অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ।
জি
অর্থাৎ এক নম্বর আমি এটাকে মঙ্গল মনে করব, দুই নম্বর আমি এই বিপদ থেকে অবশ্যই বেরোবো, আল্লাহ আমার অবশ্যই মঙ্গল করবেন। যে আল্লাহ আমার এই এত বছরের জীবনকে এত সুন্দর রেখেছেন, বাকি জীবনে আল্লাহর রহমত পাবো না, এই রকম কুফুরি চিন্তা আমরা করব না, হতাশা থেকে মুক্ত থাকবো।
থাকবে।
তিন নম্বর আরেকটা ছোট্ট বিষয় হাদিস আমরা পাই, একজন মানুষ যদি বিপদগ্রস্ত থাকে, আমি নই, একজন মানুষকে বিপদগ্রস্ত দেখলে আমরা যেটা করব সেটা হলো যে ওই ব্যক্তিকে দোয়া করব, সান্ত্বনা দেবো, এটা অন্য এক সময় আমরা বলবো।
জি জি
আর নিজে আল্লাহর কাছে মনে মনে বলবো যে আলহামদুলিল্লাহ আল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। অর্থাৎ একটা অসুস্থ মানুষ, বিপদগ্রস্ত মানুষকে সান্ত্বনা দেব, আর ভিতরে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাকে এরকম বিপদ থেকে রক্ষা করেছো, তোমার কত নিয়ামত, তুমি আমাকে কত ভালো রেখেছো। এই যে আমাকে যে আমরা সমাজে উল্টোটা করি, আমরা আমাদের চেয়ে যারা ভালো আছে আল্লাহ ওকে অত ভালো রেখেছে, আমার ওদিকে কত কষ্ট দিয়েছে, কিন্তু আমার চেয়ে যারা খারাপ আছে রোগ ব্যাধি তাদেরটা দেখে যদি মনে মনে আল্লাহর কৃতজ্ঞতা করি যে আল্লাহ তুমি ওনাকে বিপদ দিয়েছো, আমাকে দিতে পারতে, আমাকে দেওনি, তোমার কত নিয়ামত, তোমার কত শুকরিয়া, তুমি আমাকে অনেকের চেয়ে ভালো রেখেছো, এই অনুভূতিটা লালন করলেও আমাদের সুস্থতার পথে অনেক সহায়ক হয়, আমাদের আত্মিক মানসিক দৈহিক শক্তি অর্জন হয়।
জি জি এবং সুস্থ থাকার জন্য মনোদৈহিক শক্তিটা খুব জরুরি।
এরপর জি
এটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানও বলছে যে ওষুধের চেয়ে বেশি বড় ওষুধ এটা।
জি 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 এখন যেটা চিকিৎসা, এটা আপনার চিকিৎসার একটা অংশ চলে গেল আর কি বলতে গেলে।
জি জি জি
চিকিৎসার ব্যাপারে আমরা আমাদের সমাজে সুন্নাহ বিরোধী যে অনুভূতি আছে, সেক্ষেত্রে আমরা মনে করি যে চিকিৎসাটা দুনিয়াবি ব্যাপার আর দোয়া তদবির বোধহয় দিনই ব্যাপার, এটা কিন্তু নয়, এরকম একটা ভুল ধারণা আছে।
জি এরকম একটা এরকম একটা ভুল ধারণা আমাদের সমাজে আছে।
অথবা এই রোগ ব্যাধি ছাড়াতে পারে ভালো রোগ ব্যাধি, এরাই বোধহয় দিনদার, এরকম একটা ধারণা আমাদের আছে।
হ্যাঁ, যেসব মানুষগুলো, যেসব আলেম ওলামা পীর বুজুর্গ মানুষের চিকিৎসা করে মানুষকে সুস্থ করতে পারে, এরাই বুঝি আল্লাহর বড় ওলি।
এনালে চিকিৎসা হলো কি করে?
জি
অথচ ইসলাম এটা এটা প্রচলিত খ্রিস্ট ধর্মের যে ইনজিল শরীফ আমরা পাই, ইনজিল শরীফে যেটা আমরা দেখি ঈসা মসিহ, আমরা অবশ্য আমাদের ঈসা মসিহকে ওরকম মনে করি না, কিন্তু ইনজিল শরীফের ঈসা মসিহর বড় কাজ হলো জিন ছাড়ানো, জিন ছাড়ানো, ভূত ছাড়ানো, মানে সব জায়গায় যে ভূত ছাড়িয়ে দিচ্ছেন।
জি
এবং একজন এত ভূত ছাড়িয়েছেন, তবে উনি ভূত ছাড়াতেন বনি ইসরাইল অর্থাৎ জুইশ ট্রাইবগুলোকে।
জি
তো একজন আরব মহিলা বা গ্রিক মহিলা আসছে, হুজুর আমার মেয়েকে ভূতে ধরেছে, জিনে ধরেছে, একটু ছাড়িয়ে দেন। বাচ্চাদের খাবার নিয়ে কুকুরের দিতে নেই, অর্থাৎ নন জুইশ পিপুল কুত্তা আর জুইশ পিপুল, এটা তাওরাতে কিতাবুল মুকাদ্দাসে আছে, children of God, the chosen people of God, মানে ঈশ্বরের সন্তান, আল্লাহর বেটা এরা, আল্লাহর পুত্র সন্তান কন্যাদের খাবার নিয়ে নন জুইশ পিপুল, ক্যানানাইট বা গ্রিক বা আরাবিয়ান বা বাঙালি, এদেরকে দিলে কুত্তাকে দেওয়া হয়ে যাবে।
হায় হায় মানুষ, হ্যাঁ, নাউজুবিল্লাহ, বানাওট কথা আর কি।
জি, এগুলো মানে বানোয়াট কথা, ঈসা মসিহ বলতে পারেন না এগুলো, ওই যারা ওই যেটাকে বলা হয় আপনার রেসিস্ট মানুষের এগুলো ঢুকিয়েছে।
না,
যাই হোক, তখন ওই মহিলা বলছে, হুজুর কুত্তার ঝুটো তো কিছু পাই গরিবেরা, তা আমাদের একটু ঝুটা দেন।
জি হ্যাঁ, খাবার খাবার নাই দেন।
তখন উনি দোয়া করলেন, ভূত চলে গেল। অর্থাৎ আমরা বাঙালিরা যদি নিজেদেরকে ঝুটা খেকো মনে করি তাহলে যীশু খ্রিস্ট দোয়া পেতে পারবে, এরকম একটা কথা আর কি। তা আল্লাহ মাফ করেন।
জি
আর সেখানে আবার বুজুর্গির মানদণ্ড দিয়ে আছে, and this sign shall follow them that believe in my name, they shall speak into new tongues, they shall cast out devils, they shall carry out serpents, and if they drink any deadly thing it shall not harm them.
জি
যারা আমার উপর ঈমান আনবে, তারা ঈমানের পরিচয় কি? যে তারা সব অদ্ভুত অদ্ভুত কাজ করবে।
জি
এক নম্বর হলো তারা নিত্য নতুন ভাষায় কথা বলবে, শেখা লাগবে না। দুই নম্বর মানুষের ভূতগুলো তারাই দেবে, ভূত চলে যাও বলে ভূত চলে যাবে, জেন চলে যাবে। তিন নম্বর হলো তারা বিষ সাপ গলায় ঝুলাবে, তারা বিষ খাবে। চার নম্বর বিষে কোনো ক্ষতি হবে না। অর্থাৎ এই ধরনের উদ্ভট অলৌকিক কারামতিকে দিনের ভিত্তি, আচরণ চিকিৎসার ভিত্তি।
এবং এটাকে চিকিৎসার ভিত্তিও বানায় নিছে।
অর্থাৎ মানুষের আখলাক, চরিত্র, সততা, ন্যায় নিষ্ঠা, ইবাদত, বন্দিগি এগুলোর কোনো স্থান নেই। কত ভূত ছাড়ালো, কত বিষ খেলো, এটাই হয়ে গেছে দিনদারির মানদণ্ড।
জি জি।
তা আমরা দুর্ভাগ্যবশত এই কুসংস্কার, এটা কখনোই ইসলাম এরকম বলতে পারেন না, এগুলো ইনজিলের ভিতরে জাল করে সম্ভবত ঢুকানো, আল্লাহ আলাম। কিন্তু এই কুসংস্কারটা আমাদের মুসলমানদের ভিতরে ঢুকে গেছে।
নাউজুবিল্লাহ।
আমরা মনে করি যে ইসলাম বোধহয় দোয়া তদবির আর চিকিৎসা বোধহয় দুনিয়াদারি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্টো বলেছেন। প্রথম কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবে কেরাম কখনোই দোয়া তদবিরকে পেশা হিসেবে নেননি। দোয়া তদবির সুন্নতে কতটুকু আছে আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। দুই নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চিকিৎসাকে উৎসাহ দিয়েছেন, দোয়া বা ঝাড়ফুঁককে অনুমোদন করেছেন আর তাবিজকে নিষেধ করেছেন।
জি জি
তিনটে পর্যায়, একটা হলো দোয়া ঝাড়ফুঁক অনুমোদিত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছেন, করা যায়। তাবিজ নিষেধ করেছেন, এ ব্যাপারে হলো আমাদের ইখতিলাফ, আমরা আলোচনা করব। আর চিকিৎসা উৎসাহ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস তাদাউ ফাইন্নাহু মা আনজালাল্লাহু মিন দাইন ইল্লা আনজালাল্লাহু দাওয়া।
জি
রাসূলুল্লাহ বলেছেন যে কোনো অসুখ বিসুখের জন্য চিকিৎসা করো, চিকিৎসা করো, চিকিৎসা করো, কারণ আল্লাহ যত রোগ নাজিল করেছেন প্রত্যেক রোগের জন্যই আল্লাহ চিকিৎসা দিয়েছেন। একটা রোগ বাদে বা দুটো, একটা হলো বার্ধক্য, মানুষের যে দেহের যে বয়স এসে ক্ষয় হয়, এটার কোনো চিকিৎসা নেই। আর মৃত্যু, বার্ধক্য বা মৃত্যু, এই রোগের চিকিৎসা নেই। বাকি সব রোগের চিকিৎসা আল্লাহ দিয়েছেন। কেউ জানে কেউ জানে, আলেমা মানে আলেমা জাহিলা মান জাহিলা। অর্থাৎ আল্লাহ দেখেন কত বিজ্ঞানের মূল সূত্র যে যত রোগ আছে প্রত্যেক রোগের চিকিৎসা আল্লাহর এই বিশ্বে রয়েছে।
জি জি
তুমি জানো অথবা জানো না, কিন্তু চিকিৎসা আছে। এই জন্য আল্লাহ গবেষণার উৎসাহ দিলেন, তোমরা গবেষণা করো, চিকিৎসা আবিষ্কার করো, চিকিৎসা গ্রহণ করো, যত রোগ তত চিকিৎসা। তবে অনেকে জানে, অনেকে জানে না।
জি। সুবহানাল্লাহ। স্যার, একটা চমৎকার জায়গাতে আমরা চলে এসেছি। আমাদের এই পর্বে আর সময় হাতে নেই, আমাদের শুনতে ইচ্ছা করছিল, তন্ময় হয়ে শুনছিলাম আমরা বিষয়গুলো। স্যার, আমরা এখান থেকে আগামী পর্বে শুরু করতে চাই। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে তুলে ধরেছেন। আমাদের শ্রোতা দর্শক নিশ্চয়ই সুন্নাহর আলোকে এই মুসলমানদের রোগ ব্যাধি হলে কি করণীয় এটা জানতে পেরেছে এবং আগামী পর্বে জানতে পারবে। তো এই প্রত্যাশায় আজকে শেষ করতে চাই। স্যার, আপনি আপনাকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন।
আল্লাহ সবাইকে কবুল করেন।